আমাদের বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিকবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের বিভিন্ন ইলেকট্রনিক্স, প্রিন্ট মিডিয়া এবং অনলাইনের এবং রেডিওর বিভিন্ন পর্যায়ের সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটু প্রথমে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি যে নবগঠিত যে কমিটি হয়েছে, সেই কমিটির সদস্যদের সাথে একটু পরিচয় করে দিতে চাই। এবং এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের ঢাকা মহানগর বডির যারা সাবেক সদস্য রয়েছেন, সাবেক যুগ্ম আহ্বায়ক রয়েছেন, তারা রয়েছেন এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর অঙ্গ এবং সহযোগী সংগঠনের আহ্বায়ক, সদস্য সচিব এবং সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ। আমি প্রথমেই আমাদের যে মোস্তফা জামান সাহেব, তিনি আমার সাথে সদস্য সচিব হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। তিনি 90 দশকের ছাত্র নেতা ছিলেন, ছাত্রদল থেকে তার বেড়ে ওঠা এবং তিনি পর্যায়ক্রমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহানগরী রাজনীতির সাথে দীর্ঘদিন ধরে জড়িত ছিলেন এবং আমরা গত স্বৈরাচার শেখ হাসিনার যে পতন হয়েছে এবং সেই স্বৈরাচার আন্দোলনে আমাদের এই মোস্তফা জামান সাহেব তার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করেছেন আন্দোলন সংগ্রাম করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে ঢাকা মহানগর উত্তর বিএনপি তাকে সদস্য সচিবের দায়িত্বভার গ্রহণ করেছে এবং তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের সাথে বডিতে রয়েছেন আমাদের যুগ্ম আহ্বায়ক হিসেবে সাবেক ছাত্র নেতা, যিনি বিভিন্ন সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন দায়িত্ব পালন করেছেন এবং গত আন্দোলনে তিনি তার জায়গা থেকে চেষ্টা করেছেন এই স্বৈরাচার শেখ হাসিনার পতন হিসেবে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল নেতৃবৃন্দ বা সাধারণ মানুষ শুধু মাঠে ছিল না, মাঠে ছিলেন আপনারা যারা এখানে আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন, আমাদেরকে ধন্য করেছেন। এবং আমি চাই আপনারা যেভাবে গত 17 বছর সাহসিকতার সহিত রাজপথে নিউজ কভার করেছেন, রাজপথে থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, রাজপথে থেকে আমাদেরকে যেভাবে জোরালোভাবে সাহসিকতার সাথে আমাদেরকে সহযোদ্ধা হিসেবে কাজ করেছেন।
আচ্ছা, ঠিক আছে।
আমি বিশ্বাস করি আজকে ঢাকা মহানগর উত্তর বিএনপি আমরা যখন নতুন দায়িত্ব নিয়েছি, আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সাথে পরামর্শ করে আমি বলেছিলাম যে আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপি দায়িত্ব নেওয়ার পরে আমি আগে আমার প্রিয় সাংবাদিক ভাইদের সাথে মতবিনিময় সভা শুরু করব, তারপরে ইনশাল্লাহ আমাদের কার্যক্রমগুলি আমরা চলমানভাবে আমাদের যে করণীয় আছে সেগুলি আমরা শুরু করব।
হুম। হয় না?
তো যারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি দায়িত্ব নেওয়ার পরে আমি প্রথম যে মতবিনিময় সভাটি করতে যাচ্ছি সেটা হচ্ছে আজকের এই আমার প্রিয় সাংবাদিক ভাইদের সাথে এই মতবিনিময় সভা। এবং এখানে আমি বলতে চাই যে গত 17 বছর ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীদের উপরে যেভাবে হামলা, জুলুম, নির্যাতন, নিপীড়ন হয়েছে, যেভাবে আমার ভাইদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, যেভাবে অনেক ভাইরা এখন পর্যন্ত পঙ্গুত্ব বরণ করে বাসায় দুঃসহ জীবন যাপন করছে, এবং সেই পথ চলাতে আপনাদের প্রতিদিনের যে সহযোগিতা, প্রতিদিনের যে আন্তরিকতা আমাদের সাথে ছিল সেটি কখনোই ভুলার নয়। এবং আমি চাই যে আপনাদের সাথে আজকের যেই মতবিনিময় সভা, সেটা শুধু আজকের এই সভার মাধ্যমেই শেষ হবে না। আমি চাই যে আপনাদের মাঝে আজকের যে উপস্থিতি, এটা হচ্ছে আন্তরিকতা, আপনাদের সাথে কিভাবে আরো বন্ডিংটা বাড়ানো যায়, কিভাবে আমরা বাংলাদেশের মানুষের কাছে সঠিক তথ্যগুলো উপস্থাপন করতে পারি। আপনারা জানেন যে গত 17 বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার যেভাবে প্রশাসন বলেন, রাষ্ট্রীয় যন্ত্র বলেন এবং আপনাদের উপরও যেভাবে প্রভাব বিস্তার করে স্বৈরাচারী কায়দায় কি নিউজ প্রকাশ করতে হবে, কি করতে হবে না, সেটা আপনাদেরকে বলে দেওয়া হয়েছিল। এবং আপনারা জানেন যে একজন মসজিদের যে ইমাম, যিনি দোয়া পড়ান, তাকেও নির্ধারণ করে দেওয়া হয়েছিল যে আপনি কি দোয়া পড়বেন, কি পড়বেন না। এই ফ্যাসিস্ট সরকারের যে পতনের যে আন্দোলনের যে লড়াই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা গত 17 বছর ধরে আন্দোলন করেছি। আপনারা জানেন যে আমাদের 60 লক্ষ নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, গায়েবী মামলা দেওয়া হয়েছে। আমাদের প্রায় 700-র উপরে নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে, কয়েক হাজার নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে। এবং তারই ধারাবাহিকতায় গত জুলাই আগস্টে আমাদের ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এবং সেই স্বাধীন বাংলাদেশে, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা দৃঢ়ভাবে বলতে চাই যে আপনারা যারা সাংবাদিকতার সাথে জড়িত আছেন, যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা অনলাইন বা বিভিন্ন মিডিয়ার সাথে জড়িত আছেন, আমরা এই স্বাধীন বাংলাদেশে আমরা আশা করি যে আপনাদের স্বাধীন যে মতামত, আপনাদের যে স্বাধীনভাবে যে সত্য বস্তুনিষ্ঠ তথ্য যখন আপনারা জাতির সামনে উপস্থাপন করবেন, আপনাদেরকে ভবিষ্যতে আর কখনোই কোনো মামলা, হামলার বা জুলুমের শিকার হতে হবে না। আমরা চাই যে আপনারা বাস্তব বাংলাদেশের স্বাধীনতার 53 বছর পরে এসে যখন বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমার ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, আমার ছাত্র ভাইদেরকে যখন গুলি করে হত্যা করা হয়েছে, যখন আমার বিএনপি নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, যখন আমাদের সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা যারা দায়িত্বশীল জায়গায় রয়েছি বা আমাদেরকে এই অবৈধ সরকার শেখ হাসিনা যেভাবে অ্যারেস্ট করে ডিবিতে যেভাবে নির্যাতন করেছে, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ থেকে শুরু করে প্রত্যেকের গায়ে এই স্বৈরাচার শেখ হাসিনার যে আজ্ঞাবহ প্রশাসনে যারা দায়িত্বরত ছিল ডিবিতে বিভিন্ন সেক্টরে, প্রত্যেকে আমাদের গায়ে হাত তুলেছে। আমরা এই অপরাজনীতি বাংলাদেশে আর দেখতে চাই না। আমরা চাই এই যে স্বাধীন বাংলাদেশ হয়েছে, নতুন ভাবে স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা চাই যে সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। সেটার অন্যতম মাধ্যম হবেন আপনারা সকলে। কারণ আপনারা যখন একটি নিউজ কভার করেন, সেই সত্য সঠিক তথ্যটি যখন জাতির সামনে তুলে ধরা হবে, তখন আমরা সকলেই যে স্বাধীনতার 53 বছর পরে এসে যখন দেখেছি যে গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে, রক্ত দিতে হয়েছে, সেই রক্তের দাগ এখনো শুকায়নি। এবং আমরা চাই যে সত্য এবং বস্তুনিষ্ঠ যে তথ্য আপনারা উপস্থাপন করবেন জাতির কাছে, সে জাতি যাতে সঠিক তথ্যটি জানতে পারে। এবং আপনারা জানেন গত 17 বছরে বিশেষ করে শিক্ষা ব্যবস্থা নিয়ে একটি কথা না বললেই না, যে পাঠ্যপুস্তকে যেভাবে স্বৈরাচার সরকার বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে ভুল তথ্য শিখিয়েছে, ভুল তথ্য পড়িয়েছে। এবং আমরা আশা করি যে নতুন স্বাধীন বাংলাদেশে আপনারা সেই বিষয়গুলি নিয়ে যাতে বাংলাদেশের যে শিক্ষা কার্যক্রম, শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের যে সঠিক তথ্য উপাত্ত সেটি যাতে বই পুস্তকে এসে সেটা যাতে ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্ম যাতে সঠিক তথ্যগুলো জানতে পারে, সেই রাস্তাটাও আমরা তৈরি করতে চাই। আমরা চাই যে আপনাদের সাথে আমাদের যে সম্পর্ক, আমাদের যে আন্তরিকতা, আমাদের যে বস্তুনিষ্ঠ যে সঠিক সংবাদগুলো যখন আপনারা গণমাধ্যমের মাধ্যমে যখন আপনারা জাতির সামনে তুলে ধরবেন, তখন আমরা এই জাতি সঠিক তথ্যগুলো জানতে পারবে। এবং আজকে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সাথে আজকের যে মতবিনিময় সভায়, সেই সভায় আমি আশা করব যে আপনারা আমাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে পাশে থেকে সঠিক যেই তথ্যগুলো, সঠিক যেই বিষয়গুলো রয়েছে সেটা আপনারা জাতির সামনে তুলে ধরবেন। এবং আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপি আমরা চাই যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে, বাংলাদেশকে নতুনভাবে নতুন সমাজ, একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের যে সাংগঠনিক যে কার্যক্রম, আমাদের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন আমাদের দায়িত্বশীল যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো আমরা করে যাচ্ছি আমাদের যে চেয়ারম্যান সাহেব রয়েছেন তার নির্দেশনা অনুযায়ী। এবং এই চলার পথে আমরা চাই যে আপনারা হবেন আমাদের সবচেয়ে বড় সমালোচক, এবং আমরা নিজেরাও নিজেদের সমালোচনা করতে পছন্দ করি। এবং সেই সমালোচনার জায়গা থেকে যদি আপনারা আমাদেরকে বলেন যে কোনটা ভুল কোনটা সঠিক, সেই তথ্যগুলি যখন আমরা আপনাদের মাধ্যমে জানতে পারবো, আমাদের যদি ভুল হয় সেটাকে অবশ্যই আপনারা সমালোচনা করবেন, আবার যেটা সঠিক হয় সেটাকে আপনারা সঠিকভাবে উপস্থাপন করবেন। এই প্রত্যাশা আমি আপনাদের সকলের কাছে করছি। এবং আমি বিশ্বাস করি যে আমার দ্বারা যদি কোনো ভুল হয় সেটা আমাকে সরাসরি জিজ্ঞেস করে আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেই ব্যাখ্যাটা দিতে, যদি ভুল হয় সেটাকে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এবং আমি চাই যে আমাদের যেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে আমাদের যে নতুন ভাবে যে পথ চলা, সেটা যাতে বাংলাদেশের মানুষের, এদেশের সাধারণ মানুষের জন্য হয়, এদেশের জনগণের জন্য যাতে হয়। এবং এই দেশের জনগণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করি, আমরা জনগণের দল হিসেবে খ্যাত এবং সেই জনগণকে সাথে নিয়ে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশের যে গণতান্ত্রিক আমি মানুষ রয়েছে, সেই গণতান্ত্রিক আমি মানুষের যে গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের মানুষের যে গত 15 বছর ভোট দিতে পারে নাই, সে দেশের মানুষের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের যে দাবির জন্য আমরা দীর্ঘ 17 বছর লড়াই করেছি, সে একটি অবাধ সুষ্ঠু প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত এবং স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। এবং আমি পরিশেষে বলতে চাই, আমার এখানে অনেক সিনিয়র সাংবাদিক ভাইরা রয়েছেন, মঞ্চে বসে আছেন এবং আমার